মেয়ে হয়ে জন্মগ্রহণ করে অনেক বেশি আফসোস হয়, কারণ আমার জন্মের পর আমার বাবা অনেক বেশি মন খারাপ করেছিল। আমাকে তিনি দেখতেই আসেনি বেশ কিছুদিন। এই কষ্টটা আমার বুকের ভিতরে অনেক দিন ছিল, অনেক কষ্ট পেতাম, মনও খারাপ করতাম, কিন্তু কখনো কাউকে বুঝতে দিতাম না। আর মনে মনে ভাবতাম যে কি অদ্ভুত আমার জীবন, তাই না? জন্মের পরে যদি নিজের বাবাই মেনে নিতে না পারে, তাহলে সে জীবনে একটা সন্তানের কি বা থাকতে পারে বলেন। আর ছোটবেলা থেকে না আমি আমার বাবা যা বলতো সবসময় তার বিরুদ্ধেই কথা বলতাম, যা করতে বলতো সবসময় উল্টাটাই করতাম। আর রাগ হওয়ার কারণটা ছিল কারণ আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, তিনি যেহেতু আমাকে ওইভাবে অ্যাকসেপ্ট করতে পারে নাই, সব মিলে তার উপরে আমার একটা সব সময় রাগ কাজ করতো। আমি সব সময় দেখতাম আমার আব্বু আমার কোনো কিছুর প্রয়োজনে যে জিনিসগুলো লাগতো সে জিনিসগুলো নিয়ে এসে দেওয়ার জন্য সবসময় উদাসীন সে ছিল। সব মিলে মনের মধ্যে একটা অনেক বড় চাপা কষ্ট ছিল, যে কষ্টটার কথা আমি কখনোই কাউকে বুঝতে দিতাম না। আর আমার বাবা যে সন্তানগুলোকে বেশি ভালোবাসতো, তার জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসতো, দিন শেষে জানেন সেই সন্তানগুলো আমার বাবাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। এখন আমার বাবা আমার কাছে এসে এই বিষয়গুলো বলে আর কান্নাকাটি করে আর আফসোস করে আর বলে, মা, তোমার জন্মের পর আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম, কিন্তু তোমাকে কন্যা সন্তান হিসেবে আমাকে আল্লাহ তাআলা কেন দিয়েছে সেটা এখন আমি খুব ভালো করে বুঝতে পারি। যখন আমার বাবা আমার কাছে সেই কথাগুলো বলে তখন না আমার বুকের ভিতরটা একদম ফেটে যায়। আমার বাবা যে আমার জন্মের পর মন খারাপ করেছিল এই জিনিসগুলোই আমি একদম ভুলে গেছি যে মানুষ এরকম হতেই পারে। আমার বাবা যে এই বয়সে সেটা বুঝতে পেরেছে যে আমি তার মেয়ে সন্তান হয়ে দুনিয়াতে আসা, এটা তো সম্পূর্ণ আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তো জানে উনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আমার বাবার কান্না দেখে, চোখের পানি দেখে আমার অনেক বেশি কষ্ট হয়। আমি আমার বাবাকে এখন আর ভুল বুঝি না, আমার বাবাকে আমি অনেক ভালোবাসি।